Hello mommy, hey mommy, hey mommy.
Yes, daddy. কেন তুমি একলা পারো না? আর্মি আর্মি ভাড়া করবা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই
ভাই সাগর সমুদ্র তো একা ছেঁচতে গেলে হবে না। যাই হোক, এই ভালগার টাইপের কথাবার্তা আমি
নাউজুবিল্লাহ। 1 vs 1 এ পাঠাইলে খেলা হবে না, অন্য কিছু হবে।
এত এত পিনিক কেন? এটা কিরা? এত পিনিক কেন মমি? মমি মমি ভাই, সো মাচ পিনিক মমি। আব্বা লাভস you mommy.
তোমার হাতেই তো মরতে চাই, তোমার হাতেই তো মরতে চাই।
ইন্না লিল্লাহ ভাই, যা
ভাই
তোমাকে না বলছি সাবধানে খাইতে।
বলতেছে আল্লাহ।
আমার জিনিস।
कुछ भी
গেছে একটা ভালো কথা বলি, এই ভিডিও দেখতে হলে হেডফোন ছাড়া দেখো না, বাস মারাতে স্যান্ডেল খাই মরি যাওয়া। ভাই তিনটা মেয়ে লবিতে খালি গেছিলাম, বাদ বাকিটা আল্লাহর রস্তে ইতিহাস।
ভাই আমিও শিওর।
ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো। বাট ভাই মাইয়া মানুষ ভাই, আমি মাপ চাই ভাই, মাপ চাই কিছু। ও ওয়াও, আও হ্যালো,
ওকে,
আরে কাব্য ভাই,
হ্যাঁ হ্যালো
এ বের কন্টা এমন কে?
হ্যালো,
তোমাকেই তো চাই কাব্য ভাই।
আল হ্যাঁ, কোথায় চাই, কিভাবে চাই, কেমনে চাই, আমি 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 রেডি একদম দুই পায়ে।
कुछ भी
কোথায় কোথায়
শর্মি ক্লিয়ারলি বলছে যে কাস্টমে চাই, মানে ছেলেটা তো হাইপার হয়ে যাচ্ছে।
ও আচ্ছা,
বুরা লাগতা है ভাই।
কাব্য এর মাথায় সারাদিন মনে হয় এগুলাই ঘুরে, বুঝছিস?
ভাই?
না, যেভাবে শর্মি যেভাবে
আমার পুরো
মানে যেই চেঞ্জ করছি ভয়েস অমনি নেগেটিভলি ঢুকে গেছে না, এত ইচ্ছা।
বলছে।
ভাই, আমার গোলাপ ফুলের বাগানে ফুল ফুটে গেছিল এখন এইগুলো কি কি কাস্টম মেয়েদের সাথে খেলি না,
বলেন কি?
বোঝা যায়, বুঝছো? এরকম মানে মনে কি চলে কথা শুনলে বোঝা যায়।
হ্যাঁ এই জন্যই তো বললাম মেয়েদের সাথে কাস্টম আমি খেলি না, টি20 খেললে আসো। যাই হোক,
কাবু ভাইয়া তোমার চরিত্র নিয়ে কথা বলতেছে।
এগুলোই খেলো, খেলো।
এই ইস্যু, তুই আমার ছোট বোন ইস্যু, তুই এই জায়গায় আসিস, আমি কিন্তু এসব মানে
খেলবেনই না।
না, এইটাই তো তোমার চরিত্র নিয়ে কথা বলতেছে, একটু দেখাই দাও তো তোমাকে।
আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
আসো আসো।
ভাই what the কে ভাই এটা কুল বললো কে? কে এটা কার কণ্ঠ ছিল? আমি মেয়েদের সাথে কাস্টম খেলি না ইস্যু, প্লিজ।
আর আসো না, একটু খেলো, পারো না, জোর নাই।
ভাই এ কি শুরু করছো
শর্মি এভাবে ওপেন challenge দিচ্ছে আর আপনি এত ভয় পাচ্ছেন।
ভাই আমি ভয় পাবো কেন?
তাহলে আসো।
ভাই, কি সমস্যা?
ভাই?
এই সাপু, তোমার সকল বড় ভাইকে বলো আসতে।
আবার বলে সকল বড় ভাইকে বলো আসতে, ভাই গেলে একটাও বাঁচতে পারবা না।
সকল
হ্যাঁ আমার ছোট বোনটা, এই
ভাই
আসো না, তোমার জন্য একদমই না।
ভাই আমি বুঝতে, আমার জন্য একজন ভাই, আমি বুঝতেছি তোমার আসলে অনেক দরকার একটা কাস্টম খেলার।
আমি
ইস্যু, তুই ওদেরকে ডিসকর্ডে নিয়ে আয়, আমি কাস্টম খুলতেছি, ঠিক আছে?
ওকে
আসতেছি আসতেছি আমি।
আচ্ছা, আমি কি তোমার ছেড়ে থাকবো নাকি?
না না, তুই তুই ওদের সাথেই থাক, 3 vs 1 খেলবো, একা একা একাই যথেষ্ট। তুই ডিসকর্ডে নিয়ে আয়, ঠিক আছে?
ভালো করেই দেখাবো, দেখো কিন্তু চোখ খুলে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই আমি ওর কি ভয়েসের সমস্যা না আমার মাইন্ডের সমস্যা? আমি গেলাম ইস্যু, তুই দিয়া ডিসকর্ডে। আল্লাহ ভাই, জি জি ভাই।
ভাই
তো দেরি করা হয় কি?
ওই কি সুরে ডাকছে ভাই, আরেকবার এই সুরে ডাকলে আমি শেষ ভাই। কাস্টম মাস্টম খেলার আবার মানে আবার খেলবো কেমনে এমনি করে ডাকলে? ইন্না লিল্লাহ।
এইসব তোর পাছাটা বেটা বেটা লাগ। ও
আমার চ্যাটার বাল।
আমারে এটা বোঝাও যে কি দেখে তোমার মনে হয় তোমরা তিনজন মিলা খেলেও আমারে হারাইতে পারবা?
কি দেখে মনে
তোমারে দেখে মনে হয় চিকা চিকা মারতে টাইম লাগে।
চিকা কি জিনিস?
এই কাব্য ভাই চিকা চেনে না।
What do you mean by চিকা? চিকা জিনিসটা কি এটাই তো যায় না।
আরে উন্দুরের মামতো ভাই।
চিকা মানে কি?
চিকা ইঁদুরের মতো না?
ইঁদুরের চাচাতো ভাই।
আমি নাম জানি কিন্তু জানি না ও দেখতে কেমন।
কেমন লাগছে এটা? কিটা এ কিটা রে ভাই, what the fuck? ওই মা এসে কি করে এটা?
ভাই মমি আবার কোন সময় কি কয় আমি আজ এটা
এসব ফুল ড্যামেজ। হ্যাঁ আই একদম। কোথায় মমিটা? কোথায় মমি?
এই যে মমি।
মমি মমি তুমি কোথায়?
আমি এতটা সিরিয়াস খেলতেছি না, কারণ তোমাকে challenge টা দিছে মমি, ঠিক আছে? তোমার খেলা হবে
আচ্ছা, না না, মমি মমি কি জানি বলতেছিল। হ্যাঁ মমি, তুমি বলবা কিছু? challenge দিয়েছিলে তো তুমি।
পুরো তো হইছে মাত্র, আস্তে আস্তে যেতে দাও।
কোথায় যাবে? কোথায় যাবা? কোথায়?
ম্যাচ শুরু হতে দাও, অন্য কোথাও যাওয়ার কথা বলতেছি না।
আমিও বলি নাই, বেয়াদব আমি। গাইস 2023 সাল ভালো থাকতে হবে।
ভাই এটা 23 সালের ভিডিও।
কি ভাই?
কিন্তু সিরিয়াসলি খেলতেছি না।
কোন চিপায় ঢুকতে?
আমি তোমার বাড়িতে আছি, আসো, চলে আসো, বুঝতে পারবো। তিনজনই আসো।
ওকে।
ও লেগেছে লেগেছে মমি মমি। ইস কষ্ট। ইশু কি অবস্থা বোন, ভালো আছিস? বাট এই যে আমার মমিটাকে আমার সাথে ছেড়ে দাও। হ্যালো মমি, হে মমি, এই mummy.
Yes daddy.
Mommy mommy.
Yes daddy.
Daddy loves you too. না না, কিছু একটা ভাই, এই মাইয়ার সমস্যা আছে নাও ভাই।
To be continue.
আরে ঈশা, ঈশা তোমারে মাইরালাম মমি। হ্যাঁ তুমি দাঁড়ায় থাকা।
Daddy come to mommy.
আল্লাহু আকবার ভাই, খারাপ ভাই। জোন ক্যাম্প করতে চাও ঈশা? জোন ক্যাম্প করতে চাও ঈশা? এসো।
Show him.
না।
কি জানি দেখাবে, কে জানি দেখাবে। এশা হ্যাঁ প্লিজ। এশা,
Show him Isha.
Esha কোথায় তুমি?
এই তো দাঁড়ান।
এই যে দেখো আমি কোথায়।
এক ফাটায় বট।
ও আচ্ছা, তিনজনের বিরুদ্ধে একজন খেলতেছি কিন্তু বট আমি না, ঠিক আছে মেনে নিলাম।
আমরা সিরিয়াসলি খেলতেছি না, আমরা হচ্ছে এমনি খেলতেছি, জাস্ট খেলতেছি।
Joke of the century.
আচ্ছা এটা বিষয় না। এশা, এই এশা কেমন আছো? কি রে এশা,
ওয়ালের পাহাড়ে মারতে পারলেন না?
মানে এইভাবে challenge দিয়ে পালিয়ে যেতে ভয়, মানে challenge দিয়েছিলে না তুমি?
ভাইয়া কিন্তু ভাল লাগে না।
ভাল লাগে না
ভাইয়া, যে challenge দিছে তারে মারেন, আমরা না বোন লাগি।
না সমস্যা নাই তো, এই যে মমিরে মেরেছি এবং তার সাথে আমার একটু কথা,
না
অনেক ড্যামেজ। মমি ভালো আছো?
Yes daddy.
Daddy loves you too, জানো?
Come to mommy daddy.
কিভাবে?
Mommy loves you too. Yes.
ভাই এটা দুই নাম্বারই করে মারছে। ওই মায়া কথাবার্তা বইলা আমার মাথা আওলাইয়া দিছিল। আল্লাহ এটা কি ভাই, আমি শেষ ভাই।
না পারলে
এগুলোই বলে পোলাপেন, এগুলাই বলে না পারলে।
এই টেকনিকটা ভালো ছিল।
কপালে
কত শুনবো জীবনে।
হ্যাঁ ঈশা, কিছু বলতেছিলা তুমি?
বলতেছিলাম যে একটা ইএমপি কিনা দাও।
আমারে কে জানি challenge দিছিল, সে কে জানি। তুমি বাচ্চাটা কোথায়? এই তো, হ্যালো।
ড্যামেজ ঈশা কুত্তি কই
ভাইয়া? ভাইয়া ওরে ইমোট দেন ভাইয়া।
ওরে ইমোট দিয়া তো লাভ নাই।
তোমার ইমোট তোমার পাছা দিয়া।
আল্লাহ,
ছি ভাই, বাজে কথা বলে ভাই, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ 2023 সালে আমার কান্ডরে তুমি পবিত্র থাকতে দাও আল্লাহ।
এ কাদের নিয়ে আসছি আমি? হ্যাঁ, এরা নিজেরাই নিজেদের পাছা মাইরা পারে না
ভাই। What কি ভাষা ভাই?
এ ভাই, এই চেরি ভাই
হায় হায়
ভাই, এই চেরি তো পুরো।
এই পাশে মায়া, ওই পাশে মায়া, চারিদিকে মায়া, এত মায়া কে ভাই? আল্লাহ ভাই, এটা কাদের সাথে খেলতে আসছে আমিও জানি না, বাট যেদিকে যাই সেদিকেই মায়া। হ্যালো ছোট বোন, কি অবস্থা? আচ্ছা আমার এটা বোঝাও আগে, তুমি এত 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 কেন হাইপার কেন?
তোমাকে দেখে হাইপার হয়ে
আল্লাহ
ভাই, আমি কি কাস্টম খেলতে আইছি না অন্য কিছু ভাই?
কাস্টমই কাস্টমই।
আমার ডাউট হইতাছে নিজের উপরে এবং জাতির মানে সমাজের উপরে ডাউট ভাই। এই ভাই আল্লাহ, ও আমারে খেলতে দিবে না।
ঈশা, আমরা ভুলবশত ভুল জায়গায় চলে আসছি, সো আমরা মাইক মিউট করলে বেটার হয় না?
আমরা কথা বলতেছি না, বুঝছিস?
আচ্ছা
ভাই, এর আওয়াজে সমস্যা আছে ভাই, আমি বলতাছি এর আওয়াজেই সমস্যা
ভাই, সিরিয়াসলি ভাই।
তোমার ড্যাডি
একবার ড্যাডি
আমার ভাই।
ভাই, আমি আর জীবনে কোনোদিন কোনো মেয়ের লবিতে যাব না, কান ধরতেছি আজকে।
কি
এটা আমার ভাই, এক মায়ের পেটের আপন ভাই।
আমার চার্জ নাই ফোনে।
ভালো হইছে তো, চার্জ না থাকলে মরে যাও।
এই বিরক্ত করে।
ভাই, এই ছেলের ভয়েস কেমন জানি।
ড্যামেজ কি আপু ড্যামেজ আমি যাই না, বাট ইস্যু তুই আমারে আজকে যা করলি আমি তোরে মাইরা ফেলাম। দেখ লিখিত রেখা দে, লিখা রেখা।
আমি কি জানি ওর মনে এগুলা ছিল বা তোমার মনে এগুলা ছিল?
আমার মনের কি সমস্যা? এই আমার মন কি করেছে তোদের? আমার মন সুন্দর পবিত্র মন ভাই। এশা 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 বেরোবা না, বেরোবা না এশা, বাইরে আসো। Knock knock Esha, knock knock Esha, knock knock
Esha
Esha
Esha knock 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 knock. Challenge দিবা ভাই? আর challenge দিবা? Challenge challenge.
এশা তুই নারী জাতির কলঙ্ক ভাই।
এটা কি মমি তুমি?
Yes daddy.
ভাই এ বের।
এই যে মমিটা কোথায়? হ্যালো মমি, মমি, এই মমি, মমি কি অবস্থা? এটা সুন্দর করে সুন্দর করে কি যেন challenge দিয়েছিল, challenge কি আমি দেব?
ড্যাডি।
আল্লাহ।
তুই আমার মিতা না, তুই আমার বোন লাগে।
এশা কি ব্যাপার, পালাস কেন আপু? কি হইছে?
ঘূর্ণিঝড় আসার আগে সাইলেন্ট থাকে।
এ দেখ ঘূর্ণিঝড়ের তাপ করে না থাপড় মাইরা দিছি ঘূর্ণিঝড়ের মাথার উপরে। এখন ঝড়টার কি হবে বা?
ওর কিছুই হয় নাই।
ঝড়টার কিছু হয় নাই?
ছেঁচড়ামি করে জিতে, ছেঁচড়ামি করে।
ছেঁচড়ামি করে। ওকে, না না না, আসলে আমি গান না দিয়ে মেরেছি, হ্যান্ডেল দিয়ে মেরেছি, তো এই জন্য ছেঁচড়ামি করে জিতেছি। না ঠিক কে
আটকায় মারে, এর জন্য ডার্টি রাখ।
বলছি যে আমার দেখে ভয় পেয়ে আগে আটকাইতেন।
আচ্ছা এই ঘটনা, এটা কি মমিটা? এটা কি মমিটা? মমিটাকে টিপে ধরে রেখেছে মমি। এই যে মমি, তুমি না challenge দিয়েছিলে?
Yes daddy.
ভাই
ভাই গলার আওয়াজের কি সমস্যা এই মায়ার, মানে কি বিষয়টা কি?
ছোটবেলা ওকে একটা টিকা দুইবার দেওয়া হয়েছিল, এর জন্য এমন প্রবলেম হয়েছে।
আমার
তোর ওই টিকা দেওয়া আছে নাকি? তোর ওই টিকা দেওয়া আছে?
মারে ইস্যু, তুই কি জানিস তোর পিছনে আমি? এশা খালি খালি দেখতেছি আমি, এশা মায়াটা ওয়াল নিয়া মায়রা দুনিয়া ছ্যাঁচড় করে ফেলাই দিতেছে।
ওয়ালও বিরক্ত হয়ে যাইতেছে যে ভাই এত ইউজ করে কেন আমারে।
আসলে
সিরিয়াস প্র্যাকটিস করতেছি আমরা।
ও আচ্ছা, তোমরা প্র্যাকটিস করতে যে এই অবস্থা, তাহলে সিরিয়াস খেললে কি হতো?
এইটাই তো
তার মানে তোমরা মানতেছো, তার মানে তোমরা মানতেছো।
এই যে আটকাই দিছে দেখছো?
আমি তো আটকাই দিইনি, এইভাবে
লাগলো।
ভাই
আমার ড্যাডিটা কিভাবে মেরো না তোমরা।
কন্ট্রোল কন্ট্রোল উদয়।
দেখছিস ইস্যু, দেখছিস আমাদের খেলাইতে নিয়ে এসে এখন বলতেছে আমার ড্যাডিটাকে মেরো না তোমরা।
যাই হোক, ফাজলামো আড্ডা বেয়াদবি প্রচুর হয়েছে, এবার তোমাদেরকে একটু শিখাই দিতে হবে খেলা কারে বলে।
ওকে
ঠিক আছে না ইস্যু?
হ্যাঁ একদম পারফেক্ট,
একদম 100 100। হ্যাঁ,
বোন সারা জীবন পাশে থাকে না, মমিরা পাশে থাকে।
আল্লাহ,
মমিরা পাশে থাকে। এই মমিরা বলতে কি বোঝাতে চাচ্ছ? ঠিক বয়সে বাচ্চা কাচ্চা নিলে মনে হয় আমার ওর বয়সে একটা মায়া আছে, তাই কি কয়
সেটা দিও।
কে পাশে থাকে?
থাকলে
না না, ওয়েট ওয়েট ওয়েট, কে পাশে থাকে? মমি পাশে থাকে? মমি পাশে থাকে না?
হ্যাঁ মমি।
হ্যাঁ। হুত্তু তু তু হুত্তু তু তু তু।
ও ভাই
কি হলো, বল কেন আটকালে? আমি মমিটার সাথে কথা। হ্যাঁ মমি, তুমি পাশে থাকো, কিভাবে পাশে থাকো গো?
এভাবে, যে
এভাবে, যেভাবে
ভাই কাপো ভাই পজিশন লইতাছে।
বেয়াদব, দেখতাছস না আমি যে কাজ করতেছি, ডিস্টার্ব।
পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও, তাহলে বুঝবে কিভাবে।
এই আমরা খালি ওয়াল আটকে দেয়, পারে না তো আমার সাথে, এর জন্য।
ভাই আমি অবাক হয়ে আচ্ছা, আমার কি সুইসাইড অ্যাটেম্প্ট করা উচিত?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
খেলে এশা,
এশা আসো, 1 vs 1। হ্যাঁ 1 vs 1 আসো।
ইশা আপু পরে যাও, দাও তো।
এশাকে পরে যেতে বলো কেন?
ইশুকে, ইশুকে
বোন হয়ে খেলতে এসেছি বলে কিছু বললাম না।
আল্লাহু আকবার।
ওকে আপু ভাই কিছুটা সিরিয়াস হয়ে গেছে।
তুমি এশা, বাচ্চাটা কোথায়? ছোট বাচ্চাটা এশা কোথায়?
এই তো ভাই।
ওরা 1 vs 1 বলা 3-4টা এসে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার। এরে কোন দেশের 1 vs 1? তিন দিক দিয়ে তিনটা এসে মারতেছে।
না না, আমি একটা টাচ করি নাই এই ম্যাচ।
টেকনিক টেকনিক এগুলা।
আমি এটাই বুঝতে পারছি না এটা কোন দেশের 1 vs 1। এই দেখ, এই দেখ, ওই সাইড দিয়ে ওইটা মারে, এই সাইড দিয়ে এটা মারে। আল্লাহ মাপ চাই, আল্লাহ দোয়া চাই, বাকি আর কিছু থাকলে হেটাও চাই।
মেরেই দিচ্ছ, আমি আমার ফেসবুক থেকে একটা ট্যুর দিয়ে আসি।
ভাই আমি নিজেও বুঝতেছি না যে ওয়াল কোন দিকে মারতেছে আর কি কোন দিকে মারতেছে, খালি দেখতেছি যে এরা লাফায় বেড়াইতেছে। ওই দেখ, ওই ওই ওয়ান বাই ইডি 1 vs 1।
Mummy মেরা দিছে।
এটা 1 vs 1।
Cheating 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 करता है तू।
ভাই কই ভাই, কেমন লাগে ভাইয়া? এসব আপু, তুমি না অনেক প্রো প্লেয়ার আপু।
এখনো তো মরি নাই, ঠিক আছে, এখনো মরি নাই।
এখনো মরো নাই? যা তোমাকে মরার জন্য ছেড়ে দিলাম।
খেলে খেলে বটের মতো অমনি আবার বড় বড় কথা।
ও আচ্ছা, তাহলে কি নিয়ে খেলতে হবে? কি নিয়ে খেলতে হবে? দাঁড়াও, অমনা নিয়ে খেলে কি নিয়ে খেলতে হবে বলো?
হ্যাঁ, অন্য কিছু।
লুকায় থাকতে এত ভালো লাগে আপু?
ও ভাই
ভয় লাগে? ভয় লাগে?
সিরিয়াসলি
ডর লাগে?
এই জোন আসতেছে, জোন আসতেছে।
ডর লাগে? ওয়েল একটু ভয় পাওয়া উচিত।
কবে দেখি।
খালি ওই দূরে যায় বয়ে থাকে। আল্লাহ,
ইজিলি হেডশট মারতে পারি কিন্তু মারবো না। 1 ভার্সেস 1 হচ্ছে।
ও ভাই মেয়েটা কিন্তু অস্থির
ভদ্র হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
করে মারা যায়।
খেলে ভাই।
এশা আপু ভাল লেগেছে? এশা আপু 1 ভার্সেস এই 1 ভার্সেস 1 করতেছিলাম আমি।
তুই একবার ভুলে ওই মেরে দেয় মাঝে মধ্যে, ওগুলা ধরার লাগে না।
আমি 1 ভার্সেস 1 করতেছিলাম, এর মাঝখানে এসে এই মায়া কখন মারা শুরু করছে? এ না বেয়াদব
हमेशा मेरे साथ चीटिंग करता है।
বংশ শুদ্ধ প্রেগনেন্ট করে দেবো বেশি কথা বলে। আব্বা কেডা দেখ, আব্বা আব্বা আব্বা।
বংশের মেয়েকে নিয়ে বোন চলে আসছে।
এশা কি যেন বলতেছিল আপু? এশা ভাল লাগছে? ভাল লাগছে আপু?
কাব্য ভাই কিছুটা চেতে গেছে গা।
এই যে কি বলবো, মানে প্যাকের ভিতরে যখন না পারে তখন এই প্যাকের ভিতরে আসে আমার সাথে ফাইট নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি যুক্তি বের করবেন আপু বলেন? দয়া করে জাতি এবং দেশকে কয়েকটা যুক্তি দেখান, আমরা বসে অপেক্ষা করতেছি যুক্তি দেখতে।
I
1 versus 1 তো পারবে না ভাইয়া, বুঝছো?
আর এই যে এই আরেকটা পিছন দিয়া ঘুরে আইসা লাফ মেরা বাইরে হাসে না, ঠিক আছে।
ভাই কাব্য ভাই হাইরা গেছে গা।
আল্লাহ সুবহান আল্লাহ, আমি গেম খেলতে আসছি না আজকে, কি খেলতে আসছি আমি?
Challenge complete daddy.
1 versus 3 খেলতে আসছো, এটা হবে না, মানে এটা হবে না বলতে কি পারবে না। 2 ভার্সেস লাগে।
ভাই আমি কেন আসছি, কোন দেশে আসছি আমি এটাই বুঝলাম না।